নিশ্চয়ই আল্লাহ তাআলা কোরবানি কবুল করবে তাদের, যারা মুত্তাকি তারা। মুত্তাকির কোরবানি আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই তাকওয়া, এই কথাটা বলাই আমার উদ্দেশ্য। তাকওয়া এই শব্দ প্রত্যেক মুমিনের জন্য, প্রত্যেক ইমানদারের জন্য, আমি কিংবা আপনি, পুরুষ কিংবা নারী, জওয়ান কিংবা বৃদ্ধ, প্রত্যেক মুমিনের জন্য, ইমানদারের জন্য আখেরাতের মুক্তি, পরকালের মুক্তি, এর জন্য বাধ্যতামূলক যেই জিনিসটা, সেটা হলো তাকওয়ার সাথে বন্দিগি, তাকওয়ার সাথে ইবাদত। অর্থাৎ ঈমান তো আমার আছেই, ধরে নিলাম, এখন আমাকে জান্নাতে যেতে হলে, আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে হলে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত পেতে হলে আমাকে কি করতে হবে? তাকওয়ার সাথে ইবাদত করতে হবে। নামাজ তাকওয়ার সাথে পড়তে হবে, রোজা তাকওয়ার সাথে রাখতে হবে, যাকাত তাকওয়ার সাথে আদায় করতে হবে, হজ তাকওয়ার সাথে আদায় করতে হবে, কোরবানি তাকওয়ার সাথে আদায় করতে হবে, জিকির তাকওয়ার সাথেই করতে হবে, তেলাওয়াত তাকওয়ার সাথে করতে হবে, দান সাদাকা তাকওয়ার সাথে করতে হবে। প্রত্যেকটার সাথে এটা জরুরি, তাকওয়া জরুরি। ঈমান এবং তাকওয়াবিহীন জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন তাকওয়ার সাথে মানে কি? নামাজ তাকওয়ার সাথে, রোজা তাকওয়ার সাথে, হজ তাকওয়ার সাথে, জিকির তাকওয়ার সাথে, একথার মানে কি? মানে হলো, এখানেও এটা বললেন, হাবিল বললেন, ভাই, মুত্তাকির কোরবানি আল্লাহ কবুল করে থাকেন। তাকওয়া, মুত্তাকিন, কোরআনুল কারীমের সূরায়ে হজ্জের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ বলেন, তোমাদের কোরবানির গোশত, রক্ত, এর কোনোটাই আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি নেই না, আমি শুধু তাকওয়া নেই, তোমাদের তাকওয়া আমার কাছে পৌঁছে। তাহলে আল্লাহ তাআলা কোরবানির মধ্যে বলেছেন, আমি তাকওয়া চাই, তাকওয়া চাই। হজ্জের মধ্যে আছে, হজের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, "ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব।" এ আল্লাহ বলেন, হজের সামান, হজের পাথেয় গ্রহণ করো, তবে মনে রেখো, হজের সফরে সর্বশ্রেষ্ঠ পাথেয় সামান হলো আত্তাকওয়া, তাকওয়া, তাকওয়া। তাহলে হজ্জের মধ্যে মূল প্রাণ তাকওয়া, কোরবানির মধ্যে মূল প্রাণ তাকওয়া। রোজা আল্লাহ বলছেন, আমরা সবাই জানি, লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুস সিয়াম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এই যে ঈমান বিল গায়ব, এর মধ্যেও তাকওয়া, নামাজ এর মধ্যেও তাকওয়া। তাকওয়া মুত্তাকির বৈশিষ্ট্যই, অর্থাৎ তাকওয়ার সাথে ঈমান ঠিক রাখা, তাকওয়ার সাথে নামাজকে পড়া। তাহলে এক মুমিনের জন্য, এক মুসলমানের জন্য তাকওয়া ভীষণ জরুরি। এজন্য যত বুজুর্গ, যত আউলিয়া, যত ওলামায়ে কেরাম বয়ান করে, নসিহত করে, উপদেশ দেয়, তার মধ্যে তাকওয়ার আলোচনা বেশি হয়। কোরআনুল কারীমের পৃষ্ঠায় পৃষ্ঠায় বহু আলোচনা, তাকওয়ার আলোচনা। কোরআনের বহুল ব্যবহৃত একটি শব্দ হলো তাকওয়া। বিভিন্নভাবে আল্লাহ তাআলা এই শব্দটাকে উল্লেখ করেছেন। তাকওয়াকে আল্লাহ তাআলা মোমেনদের জন্য, সর্বশ্রেণীর সারা পৃথিবীর মানুষের জন্য, এমনকি নবীর জন্য, তিন শ্রেণীর জন্যই আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলছেন। কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে পৃথিবীর সকল মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো। তাহলে তাকওয়ার আদেশ পৃথিবীর সমস্ত মানুষের জন্য। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো। তাইলে তাকওয়া মুমিনদের জন্য আদেশ আলাদাভাবে। আবার আমাদের নবীকে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, কোরআন শরীফের আয়াত, হে নবী আমার, ইত্তাকিল্লাহ, তাকওয়া অবলম্বন করেন। তাহলে তাকওয়ার হুকুম পৃথিবীর সমস্ত মানুষের জন্য, তাকওয়ার হুকুম সমস্ত মুমিনের জন্য, তাকওয়ার হুকুম সমস্ত আম্বিয়াদের জন্য। কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ এটা তাকওয়া। তাকওয়া আল্লাহ তাআলা এই জন্য বারবার বলেছেন যে মানুষ তোমাকে বলি তাকওয়া অবলম্বন করো, মোমেন তোমাকে বলি তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ নবীকেও বলেছি তাকওয়া অবলম্বন করো। তাহলে তাকওয়া কি জিনিস? একদম সহজ জিনিস। বিষয়টা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিগণ থাকবে জান্নাতে এবং ঝর্ণা ধারায় বেষ্টিত মনোরম জান্নাতের পরিবেশে। কোরআনুল কারীমে বহুভাবে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, তাকওয়া, তাকওয়া, মুত্তাকিদের জন্য জান্নাত। আমাদেরকে বলছে তাকওয়া অবলম্বন করতে। এখানেও বললেন কোরবানি, হজ কবুল হবে তার, ইবাদত কবুল হবে তার, তাকওয়া থাকবে যার, তাকওয়া থাকবে যার। তাকওয়া কি জিনিস? তাকওয়া একদম সহজ কথা হলো যে দুই জিনিসের নাম তাকওয়া। এক নাম্বার মূল হলো, প্রথম হলো, অনিবার্য হলো তারকুল মুনকারাত, সমস্ত গুনাহ, সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া, এটারই বলে তাকওয়া, এটাকেই বলে তাকওয়া। তাহলে তাকওয়ার প্রথম অর্থ গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, নাফরমানি ছেড়ে দেওয়া, আল্লাহর অবাধ্যতা ছেড়ে দেওয়া, হারাম ছেড়ে দেওয়া, সন্দেহপূর্ণ বিষয় ছেড়ে দেওয়া, নাজায়েজ ছেড়ে দেওয়া, আল্লাহ এবং রসুল যা নিষেধ করেছেন তা ত্যাগ করা, তা ত্যাগ করা। এজন্য হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি কোনো কিছু তোমাদেরকে করতে বলি, আদেশ, তাহলে তোমাদের সাধ্য যতটুকু সেটুকু আদায় করো, কিন্তু আমি যদি কিছু নিষেধ করি সেটা শতভাগ বেঁচে থাকো। তার মানে নিষেধ ত্যাগ শতভাগ, আদেশ পালন সাধ্যমতো, মাস্তাতাতুম, সাধ্য যেটুকু এটুকু। কেউ 10 টাকা দান করবে, কেউ 10,000 টাকা দান করবে, কেউ 4 রাকাত নফল পড়বে, কেউ 20 রাকাত নফল পড়বে, কেউ আধা পারা কোরআন শরীফ পড়বে, কেউ 10 পারা কোরআন শরীফ পড়বে, কিন্তু মিথ্যা কেউ বলবে না, চুরি কেউ করবে না, জেনা কেউ করবে না, সুদ কেউ খাইতে পারবে না, হারাম কেউ করতে পারবে না। তাহলে গুনাহ বর্জন শতভাগ, আদেশ পালন সাধ্য মতো, আদেশ পালন সাধ্য মতো, এটাকেই বলা হয় তাকওয়া। এটাই জরুরি। তাহলে জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, যেই কোনো ইবাদত কবুল হওয়ার জন্য ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তিলাওয়াত, ঈদ, কোরবানি, দান, সাদাকা, সমস্ত বন্দিগি কবুল হওয়ার জন্য তাকওয়া বাধ্যতামূলক। গুনাহ থেকে বেঁচে থাকা বাধ্যতামূলক, গুনাহ থেকে বেঁচে থাকা বাধ্যতামূলক। এটাই আল্লাহ তাআলা এখানে আমাদেরকে সবক দিয়েছেন, যেন সমস্ত ইবাদতের মধ্যে ঘুরে ঘুরে এই কথাটা বলছেন। এই জন্য মা বোনদের কাছে আমাদের অনুরোধ, আমিও আপনিও চলেন গুনাহ থেকে বাঁচি, আল্লাহর নাফরমানি থেকে বাঁচি, তাকওয়ার জীবন গ্রহণ করা দরকার। এটা সেই পৃথিবীর শুরু থেকে সবক, কোরবানির মধ্যেও সবক। যে ব্যক্তির উপার্জন হারাম, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, অবৈধ উপায়ে অর্জিত টাকা, হ্যাঁ, অন্যের সম্পদ ঠকিয়ে কামাই করা টাকা, এরকম যেই কোনো রকমের হারাম টাকায় কোরবানি হবে না, সেটা এ তো তাকওয়া হলো না, গুনার থেকে মুক্ত হলো না, তাইলে সেই কোরবানি কবুল হওয়া হবে না। গোশত খাওয়াই হবে, কিন্তু কোরবানি হবে না, কোরবানি হবে না। এজন্য আপনাদের কাছে অনুরোধ, এটা খেয়াল করবেন, এটা খেয়াল করবেন, নিজের স্বামীকে, নিজের বাবাকে, নিজের সন্তানকে হারাম উপার্জন থেকে ফেরানোর চেষ্টা করা চাই। একজন নারী, একজন স্ত্রী, একজন বোন, সে যদি আদর দিয়ে, মায়া দিয়ে অসংখ্য জিনিস সংসারের গড়তে পারে, তাহলে সে চাইলে তার স্বামীকে, সন্তানকে হারাম রোজগার থেকেও ফেরাইতে পারে, ফেরাইতে পারে, চেষ্টা করলেই সম্ভব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কথা স্পষ্ট বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই দেহ জান্নাতে ঢুকবে না যেই দেহ হারাম উপার্জন দ্বারা, হারাম খাদ্য দ্বারা বেড়ে উঠেছে, যেই দেহের গোশত, রক্ত বেড়ে উঠেছে হারামের দ্বারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দেহ জান্নাতে ঢুকবে না। আমি স্পষ্ট আমাদের ওস্তাদদের মুখে এটা পড়ছি, হুজুর বলছেন যে যেহেতু কোনো ব্যক্তি যখন হারাম উপার্জন করে, সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, লোন নেয়, হারাম টাকা নেয়, হারাম রোজগার করে, তো ওই হারামের টাকা দিয়েই তো সে বাজার করে, সদাই করে, সংসার করে। তাহলে তার বউ, তার বাচ্চা, ছেলে মেয়ে, এরা তো এই হারাম থেকেই খায়। তাহলে এই হারামের টাকা দিয়েই তারা খায় এবং এগুলো খেয়েই তারা বড় হয়, রক্ত মাংস গোশত হয়। আমার উস্তাদের মুখে আমি সরাসরি শুনছি, বলছে অতএব ওই হারাম দ্বারা যেই দেহ তৈরি হয়, নবী বলছে সেই দেহ জান্নাতে যাবে না। অতএব ওই নারী, ওই সন্তানরাও তাদের জন্য জাহান্নামের পথ খুলে গেল, জান্নাতের পথ বন্ধ হয়ে গেল, কারণ ওই স্বামীর হারাম উপার্জনের কারণে। অনেক মহিলা আছে বুঝতে চায় না, আমার দায়িত্ব শুধু ভাত রান্ধন, আমার দায়িত্ব হইল তাই তে বেড়া আইনা দিলে আমি রান্ধবু, আমার এত কিছু টোয়াইয়া লাভ কি? না, আপনার এত কিছু টোয়াইয়া লাভ নাই, আপনি শুধু ভাত রাঁধবেন আর খাইবেন আর ঘুম যাবেন, এইটা কথা, আপনার আখেরাত নাই।
আপনার পরকাল নাই, আপনাকে বাঁচতে হবে, আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, আপনাকে আপনার স্বামীকে ফেরাইতে হবে, সন্তানকে ফেরাইতে হবে। হাজারবার, লক্ষবার চোখের পানি ফেলে হলেও বলতে হবে যে হারামের লোকমা, হারামের রোজগার আইনো না, আইনো না। আখেরাত কোনো দুই একটা কথা মামুলি বললেই আখেরাত না, আখেরাত না। আখেরাত অনেক লম্বা। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে তোমরা যা পবিত্র, যা হালাল, তাই কেবল ভক্ষণ করো। তাহলে প্রত্যেকটা ইমানদার পুরুষ নারীর প্রতি আল্লাহর আদেশ, পবিত্র খাবার খাও, হালাল খাবার খাও। তাহলে কোনো স্ত্রী যদি বলে, আমি আমার স্বামীর হারামটা আমার দোষ নাই, না, এই কথা বললে হবে না, আপনাকে হালাল খাইতে হবে। আপনি ইমানদার, হালাল খাইতে হবে। এই জন্য হালাল গুনার থেকে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা আমাদের জন্য জরুরি, আমাদের জন্য জরুরি। কোরবানির ক্ষেত্রে আল্লাহ তাআলা এই সবক দিয়েছেন। অনেক মা বোনদের উপরে, মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, কিন্তু ওনারা হয় জানেই না অথবা জানার প্রয়োজনও বোধ করে না। ঈদের দিন 3 দিন, 10, 11, 12, ওই 3 দিন যার কাছে নেশাব পরিমাণ সম্পদের মালিকানা আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। ওই 3 দিনের মধ্যে 1 বছর পূর্ণ হওয়া জাকাতের জন্য জরুরি, কোরবানির জন্য জরুরি না। তাইলে মনে করেন একজন মহিলার কাছে 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি স্বর্ণ আছে, আবার এই ঈদের 3 দিন যে কোনো এক বেলায় তার কাছে 10,000 টাকা আছে, 5,000 টাকা আছে অতিরিক্ত, এমনে টাকা এগুলো না, এগুলা দিয়ে কোনো উনি মহিলা ব্যক্তিগতভাবে তার কাছে জমানো যেই টাকা থাকে, এই টাকা দিয়ে কোনো বাজার করে না, সংসারের খরচ করে না, সংসারের খরচ তো করে পুরুষ। তাইলে মহিলার এই টাকা তার অতিরিক্ত এমনি টাকা, তার নিজের হয়তো স্বামী দিছে, ছেলে দিছে, ভাই দিছে, যে কোনোভাবে সে পাইছে। তাইলে এই টাকাটা আর ওই স্বর্ণ গায়ের যে গহনা, এই দুইটা যদি একসাথ করে, অর্থাৎ গহনার দাম আর স্বর্ণের আরে টাকাটা, জমা টাকা, এই ঈদের দিন যার কাছে আছে, এই দুইটা মিলাইয়া যদি 52.5 ভরি রূপার যা দাম, এক ভরি রূপার দাম সর্বোচ্চ যদি 1000 টাকা হয়, তাহলে 52,500, 52,500। যদি 1500 টাকা হয়, তাইলে মনে করেন 52,000-এর অর্ধেক কত? 26,000। তাহলে 52.5-র সাথে আরো 26 কত যোগ হবে? কত হইল? 52 যোগ 26, 78,000। ওইখানে আরো 500, এখানে 250, 78,750। তার মানে ধরেন 79,000 বা 80,000। এই 80,000 টাকা আমি ধরছি সর্বোচ্চ রেট, একটা ঢাকা শহরের রেট 1500, স্বর্ণের ভরি অনেক আরো কম, 1000, 1100, 1200, 1300, 1500, এরকম উঠানামা করে। তাইলে এই 75 থেকে 80,000 টাকা যদি স্বর্ণের দাম আর ওই টাকাটা দুইটা মিলাইয়া যদি হয়, তাহলে নিঃসন্দেহে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এখন বলেন, এক ভরি স্বর্ণের দামই তো 1 লাখ টাকা, এক ভরি স্বর্ণের দামই তো আছে 1 লাখ টাকার উপরে। তা আরো যে 5,000 টাকা আছে ওনার অতিরিক্ত, 10,000 টাকা যে ওনার কাছে আছে জমা মহিলার কাছে, তাহলে 1,10,000 হইল, 1,05,000 হইল। তাহলে এটা তো 80,000 টাকার বেশি না? তাহলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে এই কথা চিন্তা করলে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব? আগে তো মা চাচিদের কাছে এত বেশি টাকা থাকতোই না সংসারে, কিন্তু এখন তো মোটামুটি মহিলাদের কাছে স্বামীরা, সন্তান, চাকরিজীবী ছেলে, যেমনি হোক, কিছু টাকা থাকেই, 5-10 হাজার টাকা মহিলাদের কাছেও জমা থাকে। আবার ওনার স্বর্ণ আছে, ওনার গহনা আছে কম বেশি। তাহলে গহনা এবং টাকা ওই ঈদের 3 দিন, হ্যাঁ, যার কাছে আছে তার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে এখানে লক্ষ লক্ষ মহিলার উপরে কোরবানি ওয়াজিব, অথচ আদায় করে না। মহিলা বুঝতেও চায় না, অথবা পুরুষ তাকে বুঝতেও দেয় না। বলবে যে, "আরে, এগুলো তুমি বুঝতা না, এত কিছু তুমি টোয়াইও না, তুমি শুধু রানবা আর রুটি বানাইবা, আর হেবড়া খাইব শুধু।" এই হলো হিসাব। অথচ এই মহিলারও তো আখেরাত আছে, অথচ এই নারীরও তো আখেরাত আছে।
তারও তো আখেরাত আছে, সেও তো পরকালে হিসাব দিতে হবে। এই জন্য মা বোন, আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, নিজের কোরবানির ব্যাপারে যত্নবান হবেন। যদি আপনার কাছে মনে করেন গহনা আছে এবং জমা টাকা আছে 10,000, 5,000, 20,000, তাইলে আপনাদের অধিকাংশের উপরে কোরবানি ওয়াজিব হয়। ছোট খাসি হোক, একটা 12,000 টাকা, 15,000 টাকা দামের একটা খাসি কোরবানি দেন, ছাগলই কোরবানি দেন, তবু আপনি কোরবানি দেন, এক শরিক কোরবানি দেন, কিন্তু আপনাকে কোরবানি দিতে হবে। আপনি যদি বলেন আমি এই টাকা কই পাবো, আমারে টাকা দিবে কে কোরবানি, আপনি যেইটা আছে ওইখান থেকে বিক্রি করে হলেও দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, জরুরি এটা। স্বামী যদি দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও আপনাকে এখান থেকেই দিতে হবে। এই যেই টাকা জমাইছেন, স্বর্ণ এবং টাকা মিলে যেটা হইছে ওইখান থেকে দিবেন। আর যদি বলেন যে না আমি দেব না, তাহলে সহজ বুদ্ধি হলো ঈদের দিন যদি কেউ কোরবানি, কেউ বাঁচতে চান কোরবানির থেকে, কোনো মহিলা, আমার কাছে একটা সহজ বুদ্ধি আছে। সহজ বুদ্ধি হলো 10ই জিলহজ কোরবানির দিনের আগের দিন আপনি আমাদের মাদ্রাসায় আপনার জমানো টাকাটা দান করে দিবেন পুরাটা। আমরা রিসিট দিয়ে দিব আপনারে, আমাদের মাদ্রাসায় এটা আপনি দান করে দিলে তাইলে আর ঈদের দিন তো আপনার দ্বারা টাকা নাই, কাজে আর কোরবানি আসবে না আপনার উপরে। এই জন্য এইটা যদি বুদ্ধি করেন তাহলে কোরবানির থেকে বাইচা গেলেন, জমানো টাকাগুলো হারাইয়া ফেললেন। তাহলে এখন যদি এইটা ভাল লাগে তো এটাই করেন। এই জন্য সুরত এটাই যে আগেই তাহলে কি করে দিতে হবে? দান করে দিতে হবে, দান করে দিতে হবে। এই জন্য আপনি তো প্রত্যেকের কাছেই টাকা আছে, এই জন্য মেহেরবানি করে কোরবানি আদায় করতে চেষ্টা করেন। এবার শেষ কথা হলো, হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদ।" কোরবানি করতে অবহেলা করতে নাই। আপনি শুধু নেকিটা শুনেন, আমলটা সহজ, একটা কোরবানি করছেন শুধু, আর কিছু না, কোনো মাটিও কাটেন নাই, 100 বস্তা সিমেন্টের বস্তাও কান্দে নেন নাই, একটা কোরবানি করছেন, বিনিময়ে নেকিটা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির প্রাণী যখন জবাই করা হয়, তো রক্তের প্রথম ফোঁটা ওই প্রাণীর যখন জমিনে পড়ে, তার আগেই সাত আসমানের উপরে আল্লাহর আরশে ওই কোরবানি পৌঁছে যায়।
আল্লাহর নিকটে পৌঁছে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদমিয়ুন মিন আমালি ইয়াউমিন নাহার আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। কোরবানির দিন একজন বান্দার সর্বশ্রেষ্ঠ আমল হলো ওই প্রাণী জবাই করা। সেদিন এর চাইতে দামি কোনো আমল নাই। আল্লাহর নবী বলছে, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি তার কোরবানির শিং, পশম এবং খুর, পায়ের যে খুর, এগুলো নিয়ে কোরবানির দিন, আরে কিয়ামতের দিন সে উপস্থিত হবে, মিজানের পাল্লায় নেকি হিসাবে সেগুলো ওজন হবে। তাইলে লস কোথায়? এগুলো একদিন তার আখেরাতের পুঁজি হবে, পুঁজি হবে। এজন্য হাদিসের মধ্যে আছে, সাহাবীরা জিজ্ঞেস করছে, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের ফায়দা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতিবু বিহা নাফসান, এই কথাটা বলতেছিলাম। নবীজি বলছেন, অতএব তোমরা খুশি খুশি কোরবানি করো। ফাতিবু, অন্তরের মধ্যে খুশি রাইখা কোরবানি করো। এটাকে মুসিবত মনে করো না, এটাকে টাকার অপচয় মনে করো না, এটাকে তুমি ঝামেলা মনে করো না, এটাকে আলগা বাড়তি মনে করো না, বরং এই 20,000 টাকা, এই 25,000 টাকা, এই 30,000 টাকা সামান্য, এই 50,000 টাকা হতে এই সামান্য টাকা আখেরাতে তোমার জন্য নেকির পাহাড় হয়ে যাবে, আমল নামায় নেকি ভারী করে দিবে, অনেক বড় ফায়দা হবে। এজন্য যেখানে নফল কোরবানি করাও জায়েজ, অর্থাৎ আমার উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, তারপরেও কোরবানি করলে কি আছে? নেকি আছে। সেখানে ওয়াজিব হয়েছে, সেখানে কোরবানি না করা কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে আল্লাহ সামর্থ্য ছিল অথচ কোরবানি করলো না, নবীজি বলেন সেই পুরুষ যেন আমাদের মুসল্লায় নামাজের জায়গায় না আসে, অর্থাৎ সে যেন মসজিদে না আসে, সে যেন ঈদগাহে না আসে। আল্লাহ নবী বলছে, ওই নাফরমান যে তুমি কোরবানি করলে না অথচ সামর্থ্য ছিল, তুমি আইসো না, তুমি নামাজেও আইসো না, ঈদগাহেও আইসো না, তোমার মতো নাফরমান আমার দরকার নেই, নাউজুবিল্লাহ। এই জন্য দুই কথা বললাম। এক কথা হলো আমাদের জীবন তাকওয়ার সাথে চালাইতে হবে, গুনাহমুক্ত জীবন, গুনার থেকে বেঁচে থাকা জীবন।
আমার মা, আমার বোন, বেপর্দা থেকে বাঁচেন, নাটক, সিনেমা, টেলিভিশন দেখা থেকে বাঁচেন, মোবাইলের গুনাহ থেকে বাঁচেন। মোবাইলে হারাম ছবি দেখা, হারাম দৃশ্য দেখা, হারাম নাটক, সিনেমা, যে কোনো কিছুই, হারাম কোনো সম্পর্ক, এর থেকে বেঁচে থাকেন, এর থেকে বেঁচে থাকেন। নিজেকে গুনার থেকে পবিত্র রাখেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির, তেলাওয়াত, তাসবিহ পড়তে থাকেন। আমার মা, আমার বোন, মনে রাখবেন, আগামীর পৃথিবী যুদ্ধমুখর পৃথিবী। সারা পৃথিবীতে ঈমান আর কুফরের যুদ্ধ ইতিমধ্যে পুরাদমে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ইসরায়েল আর ফিলিস্তিন, এটা শুধু দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান এবং কুফরের যুদ্ধ। ফিলিস্তিন ঈমানের প্রতীক, ইসরায়েল কুফরের প্রতীক। যুদ্ধ করে না, বরং তাদের সিদ্ধান্ত এটা, সারা পৃথিবীর মুসলমানকে হত্যা করে সারা পৃথিবীব্যাপী দাজ্জালকে সঙ্গী হয়ে সারা বিশ্বে তারা গ্রেট ইসরায়েল, এটা তাদের বইপত্রে লেখা আছে, অর্থাৎ সারা বিশ্বব্যাপী ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত করা, এটা তাদের স্বপ্ন, এটা তাদের সিদ্ধান্ত, এটা তাদের পরিকল্পনা, এটা তাদের প্ল্যান প্রোগ্রাম। অতএব ইসরায়েল আর ফিলিস্তিন মানে ঈমান আর কুফরের যুদ্ধ। আজকের ভারত পাকিস্তান ঈমান আর কুফরের যুদ্ধ। এটা শুধু দুই দেশে যুদ্ধ লাগছে এটা না, কারণ এই হিন্দু বেঈমান, ইন্ডিয়ার এই বেঈমান, এই কসাই মোদি, এই বেঈমান স্পষ্টভাবে এই আক্রমণের নাম দিছে অপারেশন সিঁদুর। অর্থাৎ হিন্দু নারীদের ধর্মীয় একটা চিহ্ন, তাদের কপালের মধ্যে সিঁদুর লাগায়, অর্থাৎ এটা তাদের হিন্দু নারীর একটা পরিচয়। তাহলে তাদের ধর্মীয় পরিচয় এটা, সে নারী যে হিন্দু, এটা বোঝানোর জন্য তারা কপালে সিঁদুর দেয়। তাহলে সেই সিঁদুরের নামে তাদের এই এখন যে যুদ্ধ করতেছে, তারা এই যুদ্ধের নাম দিছে। তার মানে তারা এটাকে ধর্মীয় যুদ্ধের মতো বুঝাইছে, ধর্মের প্রতীক বানায় নিছে। অতএব পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধ ঈমান এবং কুফরের যুদ্ধ, কাশ্মীরের সাথে যুদ্ধ ঈমান এবং কুফরের যুদ্ধ। এজন্য নিজেরা নিজেদের ঘর, পরিবার, নিজেদের সন্তান, নিজেদের বংশধরকে আল্লাহর দিকে ফিরায় রাখা, ঈমানের সাথে রাখা, আল্লাহর ইবাদতের সাথে রাখা জরুরি, জরুরি। একদিন সারা পৃথিবীব্যাপী যুদ্ধ হবে, সারা পৃথিবীব্যাপী ঈমান এবং কুফরের লড়াই হবে। জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ হবেই হবে। মাহাদিও আসবে, দাজ্জালও আসবে। ইমাম মাহাদিও লড়বে, দাজ্জালও লড়বে। আর একদিন চূড়ান্তভাবে মাহাদির পক্ষই ইনশাআল্লাহ বিজয়ী হবে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা। এই জন্য এই আগামীর যুদ্ধমুখর পৃথিবীতে আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক গড়ি, আমাদের ঈমান, আমাদের সেজদা, আমাদের তাকওয়া, আমাদের গুনাহমুক্ত জীবন যদি থাকে, এবার যদি আমরা জিততে পারি তাইলেও সফল, যদি শহীদ হই তাইলেও সফল। ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলছে, আমার পথে যুদ্ধ করতে গিয়ে যে মৃত্যুবরণ করে কিংবা বিজয় লাভ করে, আমি আল্লাহ উভয়কেই সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব। আল্লাহ আপনাদেরকে কবুল।